I'm so excited, guys, because আমরা এখানে সাওয়ার নিব।
চলেন শুরু করি। আমরাও খুবই এক্সাইটেড তার সাওয়ার দেখার জন্য।
We are so excited. Wow, আমরা তিনজন ম্যাচিং ম্যাচিং, কি সুন্দর লাগছে।
সাওয়ার দেখানোর বদলে এসব কি দেখানো হচ্ছে? এই তিনজনের জিনিস কিন্তু খুবই ম্যাচিং ম্যাচিং, মানে তাদের জামা। তোমরা যেটা ভাবছো সেটা না। আবার এই তিনজনের ছয়টা জাম্বুরার কথা কিন্তু মনে করো না।
আচ্ছা, চেঞ্জ করতে আমি হচ্ছে ব্ল্যাক আউটফিট নিয়ে আসছি একদম। আমার আর নিঝুমের সেম আউটফিট, বিছানা আমার। ও মানে
আজকে দেখাবো নিঝুমের আউটফিট। নিঝুমের আউটফিট দেখিয়ে দেবো লারা চিনি ছাড়া। আউটফিট দেখে কিন্তু কেউ হতাশ হবেন না, কখনোই হতাশ হবেন না।
এই যে নিঝুমের আউটফিট।
বলছিলাম তো, আউটফিট দেখে কিন্তু কখনো হতাশ হবেন।
मजा आया।
মধু মধু মধু, রসমালাই রসমালাই, মধু মধু মধু।
Oshin আর নিঝুম যদি এখানে একবারও আগুন আগুন বলতো, তাদের দুটোকে ভরে দিতাম বাগুন। Oshin কিন্তু এক্স এর পর্দা করে, তাকে দেখতে কিন্তু মিয়া খলিফার মতো। এই মাতারির বয়ফ্রেন্ডকে কিন্তু তোমরা চিনো, সে কিন্তু ছিল মিস চকলেটের বয়ফ্রেন্ড একসময়। সে অসীনের বড়ই থেকে কিন্তু লাউ করে দিয়েছে। অতঃপর তোমাদের একটাই গান শোনাতে চাই, সাদের লাউ বানাইলো মোরে ডুগডুগি, সাদের লাউ বানাইলো মোরে বৈরাগী।
तौबा तौबा तौबा, थारा मूड खराब कर दिया।
खत्म, bye bye, tata, good bye, गया।